রোজার মাসে স্বামীকে বলে একসাথে শুতে নেই, ওর দাদি বলেছে, এ মৌলবীর হাদিস লয়। আর আমাদের কাছে হাদিস নিলে খেপি তারাবির নামাজ পড়ে স্বামীকে জড়িয়ে ধরে শো, কোনো গুনাহ নাই। এতে যদি শারীরিক মিলন হয়ে যায় তাও পাপ নেই, কিন্তু দিনের বেলায় সাবধান থাকতে হবে। সেহরি খাবার পর থেকে ইফতারি পর্যন্ত এই অবস্থায় করা যাবে না। বাকি অসুবিধা নাই, তারাবির পর থেকে আপনি ফজরের সেহরির আগে পর্যন্ত আপনি স্ত্রী মিলন করেন, সব করেন। এমন দিনের বেলায় আদর করে বিবিকে কিস খাওয়া যাবে কিনা? কে বললে যাবে না? বিবিকে চুমু খাওয়া যাবে না, এটা হচ্ছে খালার হাদিস, মৌলবীদের হাদিস লয় আর কোরআন হাদিস লয়। আমি বাস্তব কথাগুলো বলছি কেন? এইগুলো হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মহা। অনেকজন ভাববেন না এত খোলাখুলি কেন বয়ান করছি, করা দরকার, আমরা করতে পারি না বলে বিপদ। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়, হয়তো স্বামী বাড়িতে এলো দিনের বেলায়, স্ত্রীকে আদর করে একটা চুমু খেতে যাবে, ও হাদিস শোনাচ্ছে। যেমন কোন মা যদি নফল রোজা রাখেন, কি রোজা বললাম? নফল রোজা, স্বামীর কাছে অনুমতি নিয়ে রাখতে হবে, এটা শরীয়ত। স্বামীর কাছে কালকে আমি রোজা রাখবো, স্বামী যদি বলে আমার অসুবিধা হবে কালকে রাখো না, তুমি পরশু রাখবে। আমাদের দেশের অনেক পণ্ডিত মেয়ে আছে, তোর কথা শুনে আমি কালকে রোজা রাখবো, ও আর স্বামীর কথা শুনবে না, জেনে রেখে দেবে ঘুরিয়ে তোমার রোজার নেকি বাদ দিয়ে গুনাহ হবে, যেহেতু এটা নফল ইবাদত। আমার বন্ধুগণ, আমার ভাই, এই যে সিয়াম, তো ইসলাম মাথা থেকে পা পর্যন্ত, পায়ের নখ পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইসলাম শুধু নামাজ, রোজা, তসবিহ, তিলাওয়াত এটা নয়, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে ব্যবস্থাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে বাঁধা আছে। রমজান মাসে ইবাদত কি করবেন? সব থেকে বেশি ইবাদত কি হবে রমজান মাসে? এক নম্বর হচ্ছে কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে করব, জোরে বলুন ইনশাআল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব থেকে বেশি কোন ইবাদতটা করব রমজান মাসে? নবীজি বললেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। যে কোরআন তেলাওয়াত করে এক একটা হুরুফে না বুঝে পড়লেও 10টা করে নেকি পাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যে শুনবে সেও নেকি পাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত, শুধু রমজান মাস নয়, অল টাইম বাড়িতে কোরআনের তেলাওয়াত করুন। একটা হাদিসে আছে, যে বাড়িতে এশার নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে, আল্লাহ সেই বাড়িতে রুজিতে বরকত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, যারা নামাজ পড়েন না তারা হাদিসটা শুনে যান। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন আল্লাহ কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য নামাজ স্ত্রীকে বলুন, আপনি পড়ুন নামাজ। বিশেষ করে আমাদের দেশে জানেন, একটা বালিক বাচ্চা 15 বৎসরের হোক 20 বৎসরের হোক, তার সব থেকে বড় দুশ্মনকে, তার সব থেকে বড় পৃথিবীতে দুশ্মন সেই বাপ মা যারা ফজরে তার ঘুমের ডিস্টার্ব হবে বলে তাকে ঘুম থেকে উঠাই না। আমার ছেলেটাকে উঠাবো, এর ঘুমের কষ্ট হবে, ব্যাঘাত ঘটবে, ছেলেটা ঘুমাকে, একে ফজরের নামাজ পড়তে উঠাবো না। এই বাপ আর মা হচ্ছে সব থেকে বড় দুশ্মন। আপনি ফজরে উঠান, বয়স হয়ে গেছে 10 বছর, নামাজ ফরজ হয়ে গেছে, তাদেরকে নামাজের তাকিদ দেন, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া জিন্দেগি নেই। স্কুল থেকে চলে এলো, তোমার জোহরটা কাজা হয়েছে, চলো জোহরটা কাজা পড়ে নাও, দে মসজিদে গিয়ে নামাজটা পড়ে এসো। আমাদের দুঃখ লাগে, একটা বাচ্চা ছেলে 15 বছর 20 বছরের টিউশন কামাই করলে মা মারে, মারে না মারে না? টাকা দিয়ে টিউশন রেখেছি, কামাই করছো, আহা আমার মা তোমার টাকা লস হবে বলে তুমি মারছো, আর তোমার ছেলে তোমার চোখের সামনে জাহান্নামে যাবে, তুমি কি করে সহ্য করবে? তুমি নামাজের দাওয়াত দাও না, তোমার বাচ্চাকে নামাজের জন্য বলো না। আমার বন্ধুগণ, কিয়ামত কাছে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, ছোট ছোট আলামত গুলো প্রকাশ পেতে শুরু করে দিয়েছে। নাম্বার 1, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। নবীজি বললেন, যখন দেখতে পাবে মসজিদের ভেতরে দুনিয়ার মানুষ দুনিয়াদারির কথা বলতে শুরু করেছে। এখন তো ইমামের খুতবা চলে আর এরা ঘরের কথা বলে, ঠিক বললাম না? 1 নম্বর। 2 নম্বর, রাস্তাঘাটে নারী আর পুরুষ গাধার মতো জিনা করতে শুরু করে দিবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন যুগ আসবে? নবীজি বলেন 100% আসবে। আজকে সেই যুগ চলে এসেছে। নাম্বার 3, নারীরা পোশাক পরার পরও তারা ন্যাংটো থাকবে। নাম্বার 4, পরকিয়া বেড়ে যাবে। নাম্বার 5, এটা খুব ডেঞ্জারাস, মারাত্মক, অনেক জনার গায়ে লাগবে। আল্লাহ রসুল বললেন, তোমরা বুঝতে পারবে কিয়ামত কাছে এসেছে যখন মূর্খ অশিক্ষিতরা সমাজে নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। আমার ভাই, ওই জন্য কিয়ামতের অনেক আলামত।